হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। আগে তো দেখি নাই আমি এমন সুন্দরী, আগে তো দেখি নাই আমি এমন সুন্দরী, হাই গো তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি, হাই গো তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, ওরে মজনু শাহ কহে ও সুন্দরী আইসো তাড়াতাড়ি, ওরে মজনু শাহ কহে ও সুন্দরী আর কইরো না দেরি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। হাই গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
অসাধারণ, অসাধারণ।